আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এটা দারুণ একটা গাড়ি, অল্প বাজেটের কিন্তু অসাম। এরকম অসাম ক্যাটাগরির অনেক গাড়ি এখন আমাদের কাছে আছে, প্রায় সত্তর থেকে আশিটা মডেলের গাড়ি এখন আমাদের ই বাইক জার্নিতে আছে। এই গাড়িটার নাম হচ্ছে জার্নি তাওরাস।
এই জার্নি তাওরাস গাড়িটি কিনতে হলে আপনাকে চলে আসতে হবে সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর যাত্রাবাড়ি।
বিবির বাগিচা তিন নম্বর গেট অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের এখানে গাড়ি দেখলে সত্যি সত্যি অভিভূত হবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তাই বলবো দেরি না করে, এদিক সেদিক ঘুরোঘুরি না করে আমাদের কাছে চলে আসেন। আর যদি মনে করেন যে না, আপনি সকল জায়গায় যাচাই বাছাই করবেন, তাহলে করেন। করার পরে গাড়ি কেনার আগের শেষ মুহূর্তে আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আপনার ধারণা পাল্টে দেব, আপনার চয়েস বদলে দেব। তো চলেন ভিউয়ার্স, এই গাড়ি সম্পর্কে কি আছে কি নাই সবকিছু জানাই। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম জার্নি তাওরাস। আমাদের এই গাড়িটা ঘরে বসে অর্ডার করতে হলে এই নাম্বারে কল করবেন, নাম বলবেন জার্নি তাওরাস। সকল তথ্য জানাবো, ভিডিও কলে গাড়ি দেখাবো। সকল কিছু জানার পরে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিব আমরা। তারপর আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। কি ভিউয়ার্স, ভাল লাগছে? যদি ভিউয়ার্স ভালো লাগে তাহলে কিন্তু দেরি করার কোনো অপরচুনিটি নাই। এরকম দারুণ দারুণ গাড়িগুলো সহজে থাকে না। আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, আটশো ওয়াট মোটরের সাহায্যে চলবে বিধায় যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট এবং সত্তর কিলোমিটার পর্যন্ত। এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। গাড়িটির কালার পাবেন দুটো, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে রেড, এরকম দুইটা কালারে পাবেন। গাড়িটির নাম কি? জার্নি তাওরাস। গাড়িটার মধ্যে গাড়িটা দেখতে ছোট হলেও অনায়াসে দুজন বসতে পারবেন, সামনে মালামাল নিতে পারবেন, সিটের ভিতরে অনেক মালামাল নিতে পারবেন, অনেক বিস্তর জায়গা রয়েছে। দেখেন হাত কোন পর্যন্ত ঢুকে যায়, এরকম অনেক জায়গা রয়েছে। তো মোটামুটি বলা চলে যে আপনি এই গাড়িটার মধ্যে আপনি আপনার সংসারের সকল বাজার সদাই নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন, আপনার বাচ্চাকে স্কুলে নিতে পারবেন। মোট কথা, একটা সিটিতে চলার জন্য সারাদিনে যা দৌড়োদৌড়ি দরকার আপনি এই গাড়িটাকে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম পড়বে মাত্র অষ্টআশি হাজার টাকা, এইটটি এইট থাউজেন্ড টাকা। তো এই গাড়িটা কিনতে হলে আমাদের ঠিকানায় আসেন অথবা ঘরে বসে অর্ডার করেন। আরও কোনো তথ্য জানার থাকলে আমাদেরকে ফোন করেন। আসসালামু আলাইকুম।